Welcome to my channel Khan Moniruzzaman. Please subscribe. তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি কিন্তু লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি কিন্তু আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু কখনোই পাই না। চাঁদ, তুমি যেমন রাতকে ভালোবাসো, আমিও ঠিক তেমনি করে একজনকে ভালোবাসি। তোমার ভালোবাসা যেমন করে কেউ বোঝে না, ঠিক তেমনি করে সে আমার ভালোবাসা বোঝে না। SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধ হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়, গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়।